All those responsible will be brought to justice.
Delhi blast আসলে কি? এটা কি সত্যি বিস্ফোরণ নাকি জঙ্গিদের কোনো হামলা? তদন্ত চলছে, তদন্তে ধরা পড়বে এবং যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে ধরেই এবার মাথাকে টেনে নিয়ে আসা হবে। মাথাকে, যারা ওই এলাকায় গরিব মহিলা, তাদেরকে তুলে নিয়ে এসে এই দলে যোগদান করানো হতো, এই সংগঠনে যোগদান করানো হতো। আর বলা হতো যে কি করা হবে, তোমাদেরকে দিয়ে কি করা হবে, বলা হতো transform the world into a paradise, নাকি গোটা বিশ্বকে স্বর্গ বানানো হবে আর তোমরা এতে সাহায্য করো। বুঝতে পারছেন কিভাবে স্বর্গ বানাবে? মানুষ মেরে, এইভাবে এইভাবে মানুষ মেরে স্বর্গ বানাবেন? We are not ruling out anything and investigating all angles. আমরা কোনো সম্ভাবনাই উড়িয়ে দিচ্ছি না, তাই তো প্রত্যেকটা দিক আমরা খতিয়ে দেখছি। ডাক্তার উমর মোহাম্মদ সেই একজন ব্যক্তি, তিনি পুলওয়ামার বাসিন্দা। তিনি সেই সময় গাড়ির মধ্যে ছিলেন যখন ওই গাড়িটি বিস্ফোরণ হয়। আর পার পাবেন না আসিম মুনির, হাফিজ সায়েদ, আপনাদের সময় ফুরিয়ে আসছে। বলছি না, ব্যাক কাউন্ট করুন, এবার উল্টোর দিকে গণনা শুরু করে দিন। বিশেষজ্ঞরা বলছে যে লাল কেল্লাই নাকি উড়িয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল, কিন্তু কেন? দিল্লির লাল কেল্লা, তখন সন্ধে, ব্যস্ত সময়, তখন ট্রাফিক জ্যাম, আর সেই সময়ই হঠাৎ করে হঠাৎ করে বিস্ফোরণ ঘটল একটি গাড়িতে। আশপাশে আরও কয়েকটি গাড়ি দাঁড়িয়েছিল ট্রাফিকে, সেখানেও ছড়িয়ে গেল সেই আগুন, জ্বলে উঠল আগুন, আর সেই আগুনে শেষ হয়ে গেল ৮টি থেকে ১০টি প্রাণ। তারপর তদন্তকারীরা নেমে পড়ল তদন্তে, কি হয়েছে, কেন বিস্ফোরণ, কোথা থেকে এলো বিস্ফোরক, কে ছিল ওই গাড়িতে, সমস্তটাই এখন আতস কাছে। কিন্তু এটা কি এক্সপ্লোশন নাকি অ্যাটাক? delhi blast আসলে কি? এটা কি সত্যি বিস্ফোরণ নাকি জঙ্গিদের কোনো হামলা? সেই প্রশ্নের উত্তর আজকের এই এপিসোডে খুঁজব। শুরু করছি ranakhetra, আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। গত এপিসোডে আপনাদের জানিয়েছিলাম ঠিক কি ঘটেছিল দিল্লিতে।
আজ আরও একবার সেই স্মৃতি আপনাদের মনে করিয়ে দেব এবং এর পেছনে কি রহস্য আছে সেটাকে উন্মোচন করার চেষ্টা করব। চলুন দেখুন দাদা, আল জাজিরা করেছে এই হেডলাইনটি, Delhi Red Fort blast kills 13। সংখ্যাটা সোমবার রাত পর্যন্ত 13ই বলা হচ্ছিল, কিন্তু পরবর্তীকালে পুলিশ কনফার্ম করেছে এই সংখ্যাটা, এই 13 সংখ্যাটা আসলে 8, আপাতত এটাই বলা হচ্ছে। যদি পরবর্তী ক্ষেত্রে মৃতের সংখ্যা বাড়ে আমি আবার আপনাদের জানিয়ে দেব। তবে বলা হচ্ছে যে এখনো পর্যন্ত 8 জন মারা গিয়েছে। আর এর পেছনে কি কোনো জঙ্গি কার্যকলাপ রয়েছে, এটা একটা প্রশ্ন তুলেছে কারা? আল জাজিরা। তারা পুরো ঘটনাটার বিবরণ দিয়েছে, দেখুন এখানটা করে বলছে, তখন বেজেছিল ঘড়ির কাঁটায় সন্ধ্যে 6:52, একটা পাওয়ারফুল হাই ইন্টেন্সিটি ব্লাস্ট হয়। কোথায়? একটা ব্যস্ততম এলাকা দিল্লির। তখন দিল্লি পুলিশ কি বলছে, এই বিস্ফোরণটা হয়েছিল একটি গাড়িতে, যে গাড়িটি ছিল হুন্ডাই i20 কার। গাড়িটি হরিয়ানার, তার নাম্বার প্লেটও পাওয়া গিয়েছে, কিন্তু গাড়িটি কার সেটাও বড় প্রশ্ন। দেখুন, দিল্লি পুলিশের কমিশনার সতীশ গোলচা তিনি বলছেন, a slow moving vehicle stopped at a red light and explosion happened in that vehicle and due to the explosion nearby vehicles were also damage. Delhi police commissioner Satish Golcha তিনি বলছেন যে গাড়িটি ধীরে ধীরে এগোচ্ছিলেন, ট্রাফিক সিগন্যাল ছিল, সেই ট্রাফিক সিগন্যালের দিকে ধীরে ধীরে এগোচ্ছিলেন এবং সেই সিগন্যাল তখন রেড হয়, রেড হওয়ার সঙ্গে সঙ্গে গাড়িটি দাঁড়িয়ে পড়ে। যতটুকু ধীরে ধীরে এগোচ্ছিলেন ততটুকু আর এগোচ্ছিল না, এক জায়গায় স্থির হয়ে যায়। আর ঠিক সেই সময় বিস্ফোরণে কেঁপে ওঠে লালকেল্লা চত্বর। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে দিল্লি পুলিশের সতীশ গোলচা কমিশনার, তার বক্তব্য। তিনি বলছেন সেই সময়ে তো প্রচণ্ড ক্ষতি হয়, জানলার যে দরজা, কাচ, জানলা এগুলো বেরিয়ে আসে, সাধারণ মানুষের গায়ে লাগে, আর সেই কারণেই আহত হয়েছেন বহু, প্রায় 30 জনেরও বেশি, আর প্রাণ গিয়েছে 8 জনের, এমনটাই বলা হচ্ছে। দিল্লি পুলিশ কনফার্ম করছে। কি বলছে? Police later detain the original owner of the car. এই যে গাড়িটি হুন্ডাই i20 কার, এই হুন্ডাই i20 কারের যে অরিজিনাল মালিক তাকে পরবর্তীতে অ্যারেস্ট করা হয়। তিনি কে? Identified as Mohammad Salman in Gurugram, Haryana. হরিয়ানার গুরুগ্রাম থেকে মোহাম্মদ সালমান, তাকে গ্রেফতার করা হয়, কারণ তিনি হচ্ছে ওই গাড়িটির মালিক, এমনটাই পুলিশ বলছে। He bought the vehicle in 2013, 2013 সালে গাড়িটি তিনি কিনেছিলেন এবং পুলিশ ইনভেস্টিগেশনে জানা গেছে যে ওই সালমান গাড়িটি কিছুদিন আগেই তিনি বেচে দিয়েছিলেন। কাকে? নিউ দিল্লিতে কাউকে একজনকে বেচেছিলেন, আর সেটা তিনি এখন ব্যবহার করেন না। এটা তিনি পুলিশকে জানিয়েছেন যে গাড়িটি আমার নামই হয়তো, কিন্তু গাড়িটি আমি বেচে দিয়েছিলাম। কবে? দিল্লির কোনো একজনকে বেচে দিয়েছিলাম, কিন্তু সেই গাড়িটি আর আমি এখন চালাই না, সেটা তার বক্তব্য। মোহাম্মদ সালমান, যাকে গুরুগ্রামের হরিয়ানা থেকে গ্রেফতার করা হয়েছে। এই হচ্ছে বিষয়। কিন্তু এটা কি কোনো টেরর ল? এটা কি কোনো জঙ্গি কার্যকলাপ? আমি গত এপিসোডে আপনাদের বলেছিলাম যে এই ঘটনার পেছনে সন্দেহ করা হচ্ছে Jaish E Mohammed এবং লস্কর ই তৈবাকে। আমি কনফার্ম করে আপনাদের বলেছিলাম যে সন্দেহ কেন, আমি বলছি এই দুটো গোষ্ঠী রয়েছে, আর এদেরকে ব্যাক কে করছে? pakistan এর আইএসআই, আর এই মুহূর্তে ফিল্ড মার্শাল pakistan এর সর্বেসর্বা আসিম মুনির। তাহলে এজেন্সি কি বলছে দেখুন, সেটা আমরা ভালো করে দেখি। এজেন্সি কি বলছে? বলছে Delhi police have invoked India's primary counter terrorism law registering the case under section 60 and 18 of the Unlawful Activities Prevention Act UAPA along with provision with the Explosives Act. বিস্ফোরণ যে আইন সে তো রয়েছে, তারই সঙ্গে ইউএপিএ দেশ বিরোধী কার্যকলাপ এই ধারাও লাগানো হয়েছে এই ঘটনায়। তিনজন গ্রেপ্তার হয়েছে, সে তিনজনের নাম আমি গত এপিসোডেই আপনাদের বলেছিলাম, না দুজনের নাম বলেছিলাম, আরও একজনের নাম এই এপিসোডে বলবো। তিনি মহিলা ডাক্তার, যার নাম গত এপিসোডে আপনাদের বলতে পারিনি, তার নাম এই এপিসোডে বলবো। তিনি সেই মহিলা ডাক্তার। দেখুন বলছে, this means that he been through official have yet to formally confirm the cause of the blast or name suspects. They appear to be treating explosion as the potential act terrorism, not just a criminal or accidental blast. এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা জঙ্গি কার্যকলাপ বলেই ধরা হচ্ছে। এই যে পোটেনশিয়াল অ্যাক্ট অফ টেররিজম, এটা এক ধরনের জঙ্গি কার্যকলাপ বলেই ধরা হচ্ছে। অন্তত দিল্লি পুলিশ, এনআইএ তারা এমনটাই মনে করছে, এজেন্সি সহ। কেন করছে, কেন মনে করছে? তার কারণ হচ্ছে স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি ধন্দে রয়েছেন। তিনি বলছেন না এটা সাধারণ কোনো দুর্ঘটনা হতে পারে না। আর তাকে যখন প্রশ্ন করা হয় যে এটা কি কোনো জঙ্গি কার্যকলাপ, জঙ্গিরা এসে হামলা চালিয়েছে, এটা কি এক্সপ্লোশন না অ্যাটাক, তিনি বলেছেন কোনো সম্ভাবনাই উড়িয়ে দেওয়া যায় না। দেখুন the economic Times লিখছে, Delhi Red Fort blast, was it a terror attack? Home Minister Amit Shah says not ruling out anything. কোনো কিছুই উড়িয়ে দেওয়া যায় না, সব কিছুই সম্ভব। বুঝতে পারছেন? এটা হতেও পারে জঙ্গি কার্যকলাপ। আমি তো বলছি এটা জঙ্গি কার্যকলাপই। তদন্ত চলছে, তদন্তে ধরা পড়বে এবং যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে ধরেই এবার মাথাকে টেনে নিয়ে আসা হবে, মাথাকে। দেখুন আর পার পাবেন না আসিম মুনির, হাফিজ সায়েদ, আপনাদের সময় ফুরিয়ে আসছে। বলছি না, ব্যাক কাউন্ট করুন, এবার উল্টোর দিকে গণনা শুরু করে দিন। হোম মিনিস্টার গিয়েছিলেন, এই সেই ছবি ঘটনার পরে পরেই রাতের দিকে হোম মিনিস্টার গিয়েছিলেন অমিত শাহ, তিনি সেখানে গিয়ে কি বলেছেন দেখুন। তিনি বলছেন, It is difficult to say what caused the incident. এই ঘটনার পেছনে অ্যাকচুয়ালি কি কারণ রয়েছে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। স্বাভাবিক, যখন সন্ধে 6:52 নাগাদ এই ঘটনা ঘটে তার পরবর্তীতেই অমিত শাহ সেখানে গিয়ে উপস্থিত হন। আর সাংবাদিকরা যখন তার সামনে বুম ধরেন যে বলুন এটা কি কোনো টেরর অ্যাটাক হতে পারে, তখন তিনি বলছেন যে না, এই মুহূর্তে আমি কিছুই বলতে পারবো না। Until the samples recovered from the blast site are analysed by forensic and NSG, we can't say anything as yet. এই মুহূর্তে কিছুই বলা যাচ্ছে না। সমস্ত কিছু যে এভিডেন্স সেগুলো তোলা হয়েছে এবং সেগুলো ফরেন্সিক পরীক্ষা চলছে, যা যা স্যাম্পেল পাওয়া গেছে ঘটনাস্থল থেকে সব কিছুর পরীক্ষা চলছে। পরীক্ষা নিরীক্ষা হওয়ার পর বোঝা যাবে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছে। কিন্তু তার লাস্ট লাইনটা খুব গুরুত্বপূর্ণ। লাস্ট লাইনে তিনি বলছেন, but we are not ruling out anything and investigating all angles. আমরা কোনো সম্ভাবনাই উড়িয়ে দিচ্ছি না, তাই তো প্রত্যেকটা দিক আমরা খতিয়ে দেখছি যাতে কোনো দিক না আমাদের মিস হয়, এই ঘটনার সঙ্গে জড়িত যাতে একজনও পার না পায়। ঠিক আছে, সেই একই কথা নরেন্দ্র মোদীও, তিনি তো প্রথমে টুইট করেছিলেন, সেই টুইট আপনারা দেখেছেন, প্রত্যেকে জানেন। কিন্তু তিনি এই মুহূর্তে ভুটানে দাঁড়িয়ে প্রথম যে স্পিচ, সেই স্পিচে তিনি বলেছেন কেউ রেয়াত পাবেন না, কাউকে ছাড়া হবে না, pakistan এ বসে যদি ষড়যন্ত্র করে থাকে সেখান থেকেও তাকে তুলে নিয়ে আসা হবে। বুঝতে পেরেছেন? দেখুন বিবিসি এই হেডলাইনটা করেছে, all those responsible will be brought to justice. কে বলছেন? মোদি বলছেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি বলছেন will not be spared, কাউকে ছাড়া হবে না, কাউকে না। আসিম মুনির, হাফিজ সাঈদ, এবার আপনাদের দিন শেষ, শেষ মানে শেষ। দেখতে থাকুন আগে কি হয়। আপনারা শুনতে পারেন, সেই ভিডিওটি আপনাদের সামনে প্লে করছি, নরেন্দ্র মোদী ঠিক কি বলেছেন শুনুন।
हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। All those responsible will be brought to justice.
শুনলেন তো? শুনলেন তো? প্রথমে ইংরাজিতে বলছিলেন তিনি বক্তব্য, ইংরাজি বলতে বলতে হঠাৎই এই সময় তিনি হিন্দিতে ফিরে আসেন। ঠিক যেভাবে বিহার থেকে অপারেশন সিন্দুরের আগে বার্তা দিয়েছিলেন নরেন্দ্র মোদী, আর তারপর কি হয়েছিল বিলাওয়ালে, কি হয়েছিল?
জঙ্গি ঘাঁটিগুলো সব ধ্বংস করে দেওয়া হয়েছিল। দেখুন এই সেই ছবি, এটা ইন্ডিয়া টুডের একটা গ্রাফিক্স, সেখানে তারা বলে করেছে এই জিনিসটা যে site of Delhi car explosion, ঠিক এই জায়গাটা করে গাড়িটা ছিল সেই সময়, যে সময় বিস্ফোরণ ঘটে। এখানে সেই সিগন্যালের রেড লাইটগুলো দেখা যাচ্ছে, লাইটগুলো। এইটা হচ্ছে ঘটনার কিছুক্ষণ পরেরই সেই ছবি, যে ছবিতে রাইট লাইট এখনও রেড রয়েছে এবং সাধারণ মানুষের ভিড় বেড়ে গিয়েছে, আর এই জ্বলছে আগুন। ঠিক এই জায়গাটা সুন্দর মার্কিং করেছে, দারুণ একটা প্রেজেন্টেশন করেছে গ্রাফিক্সের মাধ্যমে যে কোন জায়গাটা অ্যাকচুয়ালি ঘটেছিল। এবার আপনাদের দেখাই আরেকটা, এই যে ম্যাপটা দেখুন, এইখানে লালকেল্লা, এই হচ্ছে লালকেল্লা, আর ঘটনাটা ঘটেছিল ঠিক এই জায়গাটায়। কতটা দূর? মাত্র 500 মিটার, মাত্র 500 মিটার দূরে এই ঘটনা ঘটে লালকেল্লার মধ্যে। বুঝতে পারছেন? বিশেষজ্ঞরা বলছে যে লালকেল্লাই নাকি উড়িয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল। কিন্তু কেন, কেন ষড়যন্ত্র ছিল এবং কাদের ষড়যন্ত্র ছিল? কি জন্য এই অস্থিরতা তৈরি করতে চাইলো দিল্লির বুকে, ভারতের রাজধানীতে? সেই প্রশ্নের উত্তর খুঁজবো, আপনাদের তুলে ধরবো, সেই প্রশ্নের উত্তরই আপনাদের দেব আজকের এই ভিডিওতে। দেখুন, দ্য হিন্দু বলছে, Delhi Red Fort blast, Pulwama doctor was occupant of car that exploded, forensic report awaited. The occupant of the car in which an explosion was reported on the evening of November 10, 2025 was likely Dr. Umar. বলছে ডক্টর উমার, তার পুরো নাম হচ্ছে ডক্টর উমার মোহাম্মদ। সেই একজন ব্যক্তি, তিনি পুলওয়ামার বাসিন্দা। তিনি সেই সময় গাড়ির মধ্যে ছিলেন যখন ওই গাড়িটি বিস্ফোরণ হয়। তিনি ওই গাড়িটি কি চালাচ্ছিলেন? তিনি বলাটা ভুল হচ্ছে, তাই না? তিনি দরকার নেই, সে বলাই ঠিক আছে। ওই উমার মোহাম্মদ, এই উমার মোহাম্মদ, এই লোকটি বলা হচ্ছে এই সেই ব্যক্তি উমার মোহাম্মদ, এই সেই ব্যক্তি যে ওই সময় হরিয়ানার নেম প্লেটে যে গাড়িটি হুন্ডাই i20, ওই গাড়িটি এই চালাচ্ছিলেন, এই চালাচ্ছিল, বুঝতে পেরেছেন? আর যখন বিস্ফোরণ হয় আত্মঘাতী হয়, এও মারা গিয়েছে, একে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু বলা হচ্ছে 3:45 নাগাদ নাকি লালকেল্লার মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের সামনে গাড়িটি প্রথমে পার্ক করা হয়েছিল। আর ঠিক সেই সময় সিসিটিভিতে উঠে আসে এই লোকটির ছবি, এই জঙ্গিটির ছবি, বুঝতে পারছেন? তাই একে টার্গেট করা হচ্ছে। আর তার পরবর্তী মুহূর্তে প্রায় 2-2.5 ঘন্টার মধ্যে এই ঘটনাটা ঘটে। তখন সে ওই পার্ক থেকে গাড়ি বার করে নিয়ে এগোতে চায়, কিন্তু জ্যাম ছিল, তাই বেশি জোরে এগোতে সে পারেনি। আর ঠিক সেই সময় সিগন্যাল রেড হয় এবং রেড হওয়ার পরেই যখন গাড়িটা দাঁড়িয়ে যায় তখনই জ্বলে ওঠে, আর ওই আগুনই ছড়িয়ে যায় অন্যান্য গাড়িতে। কি ছিল গাড়িতে? বলছে ওই গাড়িতে নাকি অ্যামোনিয়াম নাইট্রেট ছিল। তার আগে তো উদ্ধার হয়েছে 300-350 কেজির মতন উদ্ধার হয়েছে অ্যামোনিয়াম নাইট্রাইট। অন্যদিকে আইইডি বিস্ফোরক তৈরি প্রায় 1900 কেজি, বুঝতে পারছেন? 1900 কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে, আর অন্যদিকে অ্যামোনিয়াম নাইট্রেট সেটাও প্রায় 350 কেজি। এইসব উদ্ধার হওয়ার পরেও এই ধরনের একটা বিস্ফোরণ হয়ে গেল এবং বলছে এই গাড়ির মধ্যেও নাকি অ্যামোনিয়াম নাইট্রেট ছিল, কত পরিমাণ এখনও জানা যাচ্ছে না। He is also likely the final buyer of the i20 car. এই যে বলছে এই গাড়িটা নাকি অনেকজন মিলে, এই যে গাড়িটা বিস্ফোরণ হয়েছে, এই গাড়িটা নাকি কার নামে এই মুহূর্তে রেজিস্ট্রেশন আছে? মোহাম্মদ সালমান, তাকে আগেই গ্রেফতার করা হয়েছে। কিন্তু এবার পুলিশের অনুমান, যেহেতু এই লোকটিকে সিসিটিভিতে দেখা গেছে, বলছে গাড়ির ভেতরে এই লোকটিই ছিল। এর নাম কি? এর নাম হচ্ছে উমর মোহাম্মদ। এ থাকে হচ্ছে পুলওয়ামায়, ঠিক আছে, জম্মু কাশ্মীরের পুলওয়ামায়। আর এই হচ্ছে নাকি ফাইনাল বায়ার। গাড়িটা, এই যে i20 কার, এই কারটা নাকি শেষবারের মতন কিনেছিল এই ব্যক্তি, এই ব্যক্তি। Which changed several hands before landing with him. Police have collected DNA samples and forensic report on the nature of explosive used the awaited, said the sources. Sample জোগাড় করেছে, যে মারা গেছে, যে ব্যক্তি মারা গেছে, বলা হচ্ছে এই ব্যক্তি সে, তারও ডিএনএ স্যাম্পেল জোগাড় করা হয়েছে। এবার সেগুলো ফরেন্সিক হবে, ফরেন্সিক হলে তখন বোঝা যাবে কে। তার আগে আমি আপনাদের বলেছিলাম যে গত এপিসোডে এই দুটি লোক এবং সঙ্গে আরও একটি মহিলা ডাক্তার, এই তিনজনকে গ্রেফতার করেছিল পুলিশ ঘটনার পরে পরেই। না, ঘটনার পরে পরেই গ্রেপ্তার করেছিল এই মহিলাকে, তার আগেই গ্রেপ্তার করা হয়েছিল একে এবং একে। কিন্তু যে প্রশ্নের উত্তর এখনো পেলাম না, বিস্ফোরণ না হামলা, কি ঘটেছিল দিল্লিতে, কি ঘটেছিল? দেখুন এই স্লাইডটা আপনাদের সামনে তুলে ধরলে আশা করি সমস্তটাই পরিষ্কার হয়ে যাবে। কি বলছে এনডিটিভি ওয়ার্ল্ড, হেডলাইনটা করেছে Sadia Azhar and Pak terror groups women wings link to Delhi Red Fort blast. Sadia Azhar কে? এই ব্যক্তি, এই মহিলা কে? Who is she? Sadia Azhar হচ্ছে এর বোন, Jaish E Mohammed, জৈশ ই মোহাম্মদের প্রধান Masood Azhar. বুঝতে পারছেন? Masood Azhar যেই জৈশ ই মোহাম্মদের হেডকোয়ার্টার বাহাওয়ালপুরে 7ই মে অপারেশন সিন্দুরের সময় ধূলিসাৎ করে দেওয়া হয়, আর সেই সময় ওই অপারেশন সিন্দুরে কার প্রাণ গিয়েছিল? এই জৈশ ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের জামাই। সে কে ছিল? সে ছিল সাদিয়া আজহারের স্বামী। এবার তার বদলা নিতে নেমেছে, বুঝতে পেরেছেন? ঘুর পথে বিস্ফোরক ঢোকানো হয়েছে দিল্লিতে। শুধু ওই দিল্লির একটি জায়গায় হামলা তারা করতে চায়নি, ওই বিস্ফোরণ শুধু এক জায়গায় তারা করতে চায়নি, তারা করতে চেয়েছিল মুম্বাই হামলার মতন দিকে দিকে একসঙ্গে সব জায়গায় একসঙ্গে হামলা করতে চেয়েছিল তারা, সব জায়গায় একসঙ্গে বিস্ফোরণ হবে। কেন বলছি? দেখুন এনডিটিভি ওয়ার্ল্ড সেই খবরটা সুন্দরভাবে পরিষ্কার করেছে। যখন ওই বাহাওয়ালপুরে জৈশের হেডকোয়ার্টার পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, তখন থেকেই নাকি তাদের মনে আগুন জ্বলছিল। কিসের? প্রতিশোধের আগুন। আহারে, একে তো করবে জঙ্গি কার্যকলাপ, তারপর আবার প্রতিশোধও দেখাবে। দেখুন কি সুন্দর লিখেছে, বলছে since then the group has begun rebuilding with financial and logistic support from the Pakistan deep state. তারপর তারা দমে থাকেনি, তারা নতুন করে আবার দল তৈরি করেছিল। এই যে দেখতে পেরেছেন সেই সংগঠক আগস্ট, ইন আগস্ট সোর্সেস, আগস্টেই নাকি তারা ফান্ডিং রেজিং শুরু করেছিল, ক্যাম্পেইন শুরু করেছিল এবং নতুন নতুন মহিলাদের সেই মহিলা উইংসে নেওয়া হচ্ছিল। এবং তারা কারা ছিল? তারা হচ্ছে ওই জৈশ-ই মোহাম্মদের যারা জঙ্গি ছিল তাদের স্ত্রীরা ছিল। আর যারা ওই এলাকায় গরিব মহিলা তাদেরকে তুলে নিয়ে এসে এই দলে যোগদান করানো হতো, এই সংগঠনে যোগদান করানো হতো। আর বলা হতো যে কি করা হবে, তোমাদেরকে দিয়ে কি করা হবে, বলা হতো transform the world into a paradise, নাকি গোটা বিশ্বকে স্বর্গ বানানো হবে আর তোমরা এতে সাহায্য করো। বুঝতে পারছেন কিভাবে স্বর্গ বানাবে? মানুষ মেরে, এইভাবে মানুষ মেরে স্বর্গ বানাবেন? অদ্ভুত। তারপর দেখুন, part of the rebuilding was to launch a women's wing, তার নাম জামাত উল মুমিনাত। জামাত উল মুমিনাত, ভালো করে মাথায় কানে এই শব্দটা ঢুকিয়ে নিন। কেন বলছি জামাত উল মুমিনাত? কারণ বলা হচ্ছে দিল্লি বিস্ফোরণের পেছনে এই জঙ্গি গোষ্ঠীরই মদত ছিল, তাদেরই হাত ছিল। এই জামাত উল মুমিনাত হচ্ছে জৈশ ই মোহাম্মদের মহিলা সংগঠক, আর যেই মহিলা সংগঠনের প্রধান ছিলেন এই সাদিয়া আজহার। সাদিয়া আজহার তিনি এই সংগঠনের চার্জে ছিলেন এবং তার আরেক বোন সামাইরা আজহার তিনি কি করতেন, তিনি অনলাইনে, ঠিক আছে, অনলাইনে মানুষকে, মহিলাদের ওই সংগঠনে যোগদান করাতেন অনলাইনের মাধ্যমে, যে আসুন, ভিডিও কল করা হতো তাদেরকে, যে আসুন আমাদের সংগঠনে যোগ দিন, আমরা বিশ্বকে স্বর্গ বানাবো মানুষ মেরে। মানুষ মেরে হয়তো বলতো না, তাহলে তো আর তারা যোগ দিত না। তারপর তাদের ওই সংগঠনে এনে ব্রেন ওয়াশ করানো হতো, ব্রেন ওয়াশ করানো হতো। দেখুন কি বলছে। আর এই ঘটনা কেন হলো, আর এই দিল্লি বিস্ফোরণের ঘটনা কেন ঘটলো? তার কারণ হচ্ছে এই যে the first is the terror module that carried out the attack and the second is Shahina Shahid. Shahina Shahid কে ছিল? ওই মহিলা ডাক্তার, যেই মহিলা ডাক্তারকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। প্রথমে ফরিদাবাদে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। একজনের নাম হচ্ছে শাকিল, আরেকজনের নাম হচ্ছে, একজনের নাম মুজাম্মিল শাকিল, আর আরেকজন হচ্ছেন তিনি রাথার। এই দুজন তারা নিজেকে ডাক্তার বলে পরিচয় দিত, তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। প্রথমে রাথারকে গ্রেফতার করা হয়েছিল জম্মু কাশ্মীরে, সে নাকি জৈশ ই মোহাম্মদের পোস্টার সাটাচ্ছিল, সেখানেই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, দাদা ভাই কি করছেন, কি করছেন এটা? তিনি ওই যে পুলিশ নিয়ে গেছিল, জিজ্ঞাসাবাদ করেছিল, সেখানেই তার প্যান্টে করে দেওয়ার মতন একটা অবস্থা হয়েছিল। তারপর গল গল করে সব বলে দেয়, সব বলে দেয়। তারপর জম্মু কাশ্মীর পুলিশ হরিয়ানার পুলিশকে সঙ্গে নিয়ে ফরিদাবাদে অভিযান চালায়, আর সেই অভিযানেই কেজি কেজি বিস্ফোরক উদ্ধার হয়। তারপরে এই যে শাহিনা শাহিদ, ওই যে মহিলা ডাক্তার, তার গাড়ি থেকে, তার মারুতি সুজুকি সুইফট গাড়ি থেকে অ্যাসল্ট রাইফেল, গুলি এসব উদ্ধার হয়েছিল। তারপরেই তো তাকে গ্রেপ্তার করে। একদিকে শাহিদ, শাকিল এবং অন্যদিকে রাথার, এরা সবাই গ্রেপ্তার হয়ে যায়, সবাই গ্রেপ্তার হয়ে যায়। আর তারপর ভয়ে কাঁপতে থাকে কে? ডাক্তার উমর মোহাম্মদ, যে ওই গাড়িটা চালাচ্ছিল। বুঝতে পেরেছেন? সব জায়গা থেকে সব যে বিস্ফোরক সেগুলোকে উদ্ধার করে নেওয়া হয় এবং গ্রেফতার করা হয় তাদেরকে। আর তারপর উমর মোহাম্মদ তিনি আতঙ্কিত হয়ে পড়েন। এই যে লিখছে প্যানিকড হয়ে পড়েন যখন দেখছে সব সঙ্গীদেরই তো ধরে নিল পুলিশ, আমার কি হবে এবার, আমাকেও নিশ্চয়ই ধরে নেবে, আমার গাড়িতেও তো বিস্ফোরক রয়েছে। এই আতঙ্কে কিছু একটা তিনি ঘটেছিলেন আর দুর্ঘটনাবশত বিস্ফোরণটা একটা ঘটে গেছিল। আমি কেন বলছি দুর্ঘটনাবশত? তার কারণ তাদের প্ল্যান অন্য কিছু ছিল। তাদের প্ল্যান ছিল একসঙ্গে অনেকগুলি জায়গায় একসঙ্গে হামলা করার, আর সেই জন্য তো এত বিস্ফোরক তারা জড়ো করেছিল। বুঝতে পারছেন? আরও একবার বলছি, এই সংগঠনের নামটা মনে করে রাখুন, জামাত উল মুমিনাত, কারণ এই সংগঠকটাই দায়ী দিল্লির এই বিস্ফোরণের জন্য। এই সেই ব্যক্তি ডক্টর মুজাম্মিল শাকিল, এর সঙ্গে এই মহিলা ডাক্তার মিলেমিশে ওই এক ঘরে থাকতেন, যেই ঘরটি ছবি আমি আগের এপিসোডে আপনার দেখিয়েছিলাম, যেই ঘরে তদন্ত চালিয়ে তল্লাশি চালিয়ে কেজি কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছিল, সেই ঘরে এরা দুজন একসঙ্গে থাকতেন। এবং সেটা পরবর্তীতে গিয়ে ডিসক্লোজ হয়, দুজনকে আলাদাভাবে গ্রেপ্তার করা হয়, একে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় আর একে রাস্তা থেকে গ্রেপ্তার করা হয় গাড়ি সহ। এও যখন গ্রেফতার, এও যখন গ্রেফতার, এও যখন গ্রেফতার, তখন এই যে ডাক্তার উমর মোহাম্মদ, জানি না কতটুকু ডক্টর, ডক্টর না ডাক্তার না কি ভগবান জানে, যাই হোক, এই যে ডক্টর উমর মোহাম্মদ, এই লোকটা তখন প্যানিকে পড়ে যায়। এই লোকগুলোর পরিকল্পনা ছিল, কিন্তু সেটা হতে পারল না, তার কারণ তার আগেই এরা ধরা পড়ে গেল, অনেক বিস্ফোরক উদ্ধার হয়ে গেল। আর যখন এই সমস্ত হয়ে গেল, এই লোকটি তখন আতঙ্কিত হয়ে পড়ল, কি করবে বুঝতে পারল না, আর সব প্ল্যান চৌপাট হয়ে গেল। আর এটাই তো ভারত, এটাই তো ভারতীয় এজেন্সি, এটাই তো ভারতীয় প্রশাসন। আপনারা ষড়যন্ত্র করে যান, কত ষড়যন্ত্র করবেন, সব হাটে হাড়ি ভেঙে দেওয়া হবে। শুনুন আসিম মুনির, আরও একবার বলছি, শুনুন হাফিজ সাইদ, আরও একবার বলছি, আপনাদের সময় শেষ, এবার আপনাদের ব্যাক কাউন্ট করার পালা। শেয়ার করুন যদি এই ভিডিওটি ইনফরমেটিভ লাগে, অবশ্যই শেয়ার করুন, আপনাদের মতামত জানান, কমেন্টে লিখুন, লাইক করুন ভিডিওটি এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন ranakhetra. জয় হিন্দ, বন্দে মাতরম।